আসসালামু আলাইকুম, Hulkenstein Infinity School-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমি তোমাদের সাথে আমার এসএসসি পরীক্ষার সময় যে ভুলগুলো হয়েছিল সেরকম প্রায় দশটা ভুল তোমাদের সাথে শেয়ার করব। আমি অ্যাজ এ অনলাইন এডুকেটর বা টিচার হিসেবে অনেক বছর যাবৎ কাজ করতেছি এবং তুমি দেখবা যে মেজরিটি অফ the time আমি আমি কিভাবে পড়ছি, আমি কিভাবে ভালো রেজাল্ট করছি, আমার রোল কত ছিল, এইসব জায়গায় বেশি ফোকাস করছি। বাট একজন মানুষ হিসাবে তোমার সবচেয়ে বেস্ট আউটপুট তুমি তখনই পাবা যখন তুমি এক, নিজের ভুল থেকে শিখবা, দুই, আরও বেটার হয় অন্যের ভুল থেকে শেখা। সো আমি একজন মানুষ হিসেবে, একজন স্টুডেন্ট হিসেবে আমার অসংখ্য ভুল ছিল এবং আমি অ্যাজ এ বড় ভাই হিসাবে তোমাদের সামনে সেই ভুলগুলো উপস্থাপন করবো আজকে, একদম সত্য সত্য কথা, যাতে তোমরাও সেই ভুলগুলো থেকে বাঁচা থাকতে পারো। সো ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবো, ছোট্ট একটা ভিডিও হবে এবং আমার মনে হয় যে এই ভিডিও ভুলগুলোর সাথে তোমরা অনেকেই রিলেট করতে পারবা। তো চলো আমরা কথা না বাড়াই ভিডিওটাতে চলে যাই। ওকে, আচ্ছা, প্রথম যে ভুলটা সেটা হলো not totally solving test paper and made easy. তুমি যদি আমার চ্যানেলটা মোটামুটি একটু সিগনিফিক্যান্ট টাইম ধরে ফলো করো, তুমি আমার প্রত্যেক ভিডিওতে একটা বার্তা অলওয়েজই পাবা যে আমি খুব বেশি প্রমোট করি যে তুমি একটা মেড ইজি নিয়ে তার প্রথম দশ থেকে পনেরোটা করে এমসিকিউ সরি সৃজনশীল সলভ করো। বারবার এই কথাটা আমি বলি। কেন এই কথাটা বলি? এই কথাটা মানে এই এই জিনিসটা আমি অ্যাবসার্ডলি দশটা অ্যামাউন্ট নাম্বার কোথা থেকে পাইলাম? কেনই বা বলি যে না তুমি এসএসসি একদম ক্লাস নাইনের শুরু থেকে এই কাজটা করো, কেন বলি যে না পরীক্ষার আগে আগে ওই কাজটা করো? এই কাজটা এতটা সিগনিফিকেন্টলি বলার রিজন হইলো, আমি একটা কোশ্চেনের কথা এখনো খেয়াল আছে যে একটা সমবাহু ত্রিভুজকে তুমি হলো লম্ব বরাবর তুমি ঘুরাবা, কিন্তু তোমার থিটাটা দিয়েছিল এখানে, কিন্তু আমি ধরে নিয়েছিলাম থিটাটা এখানে, যার কারণে লম্ব হয়ে গেছিলো আমার এইটা। ফলশ্রুতিতে যদি তুমি একটাকে লম্ব অক্ষ ধরে ঘুরাও, একটা সমবৃত্তভূমি কোণক আসে, কিন্তু দুইটার ক্ষেত্রে একটার ক্ষেত্রে উচ্চতা আসে এই এইচ ওয়ান আর একটা ক্ষেত্রে উচ্চতা আসলে এইচ টু। আমি এইচ টু দিয়ে ম্যাথটা করে গেছিলাম, কিন্তু টেস্ট পেপার মেড ইজিতে এই সেম ম্যাথ কিন্তু এইচ ওয়ান দিয়ে করা ছিল, যেটা আমার বন্ধুরা রাইট করে আসছিল। তো তখন থেকে আসলে আমি যেটা বুঝছিলাম যে আমি আসলে আগে টেস্ট পেপার মেড ইজি জাস্ট দেখতাম, জাস্ট দেখতাম যে আরে এই ম্যাথটা তো সোজা, আরে এই ম্যাথটাও তো করছি, এগুলা তো সব বইয়ের জিনিসপাতি, আরে সোজা সোজা সোজা, মানে ওরকম ডিটেইলসে যায় নিজে বসে বসে টেস্ট পেপারের কোনো ম্যাথ বসে সলভ করে নাই, মেড ইজির ম্যাথ বসে সলভ করি নাই করি নাই এতবার নিজে প্রমোট করি ভুল থেকে শিখে। সো যা সলভ না করার কারণে যেই ম্যাথ দেখে মনে হচ্ছে আর এটা তো কোনো ব্যাপারই না, সেই সেম ম্যাথের জাস্ট একটা লাইনের টুইস্টের কারণে আমার কিন্তু টোটাল চার মার্ক কাটা চলে গেছিলো। এরকম আরও বিভিন্ন কেস আমি এসএসসি পরীক্ষা চলাকালীন বুঝতে পারছি, যেই কেসগুলোতে দেখা গেছে যে আমি যেটা প্ল্যান করছিলাম, আমি যেটা ভাবছিলাম সেটা আসলে আলটিমেটলি এক্সামে ছিল না, কিন্তু আমার যে বন্ধুরা টেস্ট পেপার মেড ইজি solve করে গেছিলো, এর কারণে কিন্তু তারা আরও ভালো নাম্বার পাইছিল এবং আরও ভালো ইজিলি পরীক্ষাগুলো ফেস করতে পারছিল। সো তুমি যদি এই ভিডিওটা আমার এই মোমেন্টে দেখো, তোমার বাসায় টেস্ট পেপার এবং মেড ইজি আছে, মেড ইজির প্রথম দশটা কোশ্চেন অ্যাটলিস্ট নিজ হাতে সলভ করার চেষ্টা করিও। এই টাইমটুকু যদি দাও, এই টাইমটা কখনো ওয়েস্ট যাবে না। মনে হবে যে না সেম ম্যাথই করতেছি, কিন্তু এই সেম ম্যাথই তোমার পরীক্ষার হলে অ্যাটলিস্ট সাবকনশিয়াস মাইন্ডে খেয়াল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সো এটা গেল হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় যেটা পয়েন্ট, তোমরা অনেকেই জানো যে আমি ফাইভে ট্যালেন্ট পুল, এইটে ট্যালেন্ট পুল, এইচএসসিতে দিনাজপুর বোর্ডে ফার্স্ট, কিন্তু আমার এসএসসি রেজাল্টে আমি দিনাজপুর সদরে সাধারণ বৃত্তি পাইছিলাম এবং দিনাজপুর সদরের লিস্টে আমি এক নম্বরে ছিলাম, আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাইনি। তো যেটা আমি সবসময় ওপেন থাকি ম্যান, আমি দিনাজপুর জেলা স্কুলের এক রোল থাকা সত্ত্বেও ট্যালেন্ট পুলে বৃত্তি না পাওয়াটা এটা খুব অ্যাবসার্ড একটা রেজাল্ট ছিল, অনেকে এক্সপেক্ট করে নাই। কিন্তু এই ট্যালেন্ট পুলের বৃত্তি বৃত্তি রেজাল্টে কিন্তু সাধারণত টোটাল নাম্বার দেখে আগে, তারপরে দেখে বাংলার নাম্বার, তারপর দেখে ইংলিশের নাম্বার, তারপর দেখে জেনারেল ম্যাথের নাম্বার। সো আমি বাংলা দ্বিতীয় পত্রে প্রায় বারোটা এমসিকিউ ভুল করে আসছিলাম। কয়টা? বারোটা এমসিকিউ, যার ফলশ্রুতিতে আমি কিন্তু একটা বিশাল ধরা খাইছি, আমার টোটাল নাম্বারটা কমে গেছে। আর আমি চিন্তা করছিলাম যে বাংলায় প্লাস আসবে কিনা, কিন্তু আল্লাহর অশেষ রহমত আমার বাংলাতে প্লাস চলে আসছিল। আমি লাকি ছিলাম, বাট তুমি লাকি নাও থাকতে পারো। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমি যে ভুলটা করছিলাম, আমি ভাবছিলাম বাংলা দ্বিতীয় পত্রে দুই একটা সাজেশন পড়ে যাব, গাইডের কয়েকটা এমসিকিউ দেখে যাবো, আমি পারবো। মূল বইটা রিডিং পড়ি নাই এবং মূল বইয়ের লাইন বাই লাইন থেকে যে এমসিকিউ বের করা যায় সেগুলো কিন্তু পড়া হয় নাই। এবং আমাদের সময় কোনো একজন স্যার অনেক ডেপথ থেকে প্রতিটা লাইন থেকে এমসিকিউ কোশ্চেন বের করছিল, ফলশ্রুতিতে আমি বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউতে বিশাল একটা কট খাইছিলাম। সো সেকেন্ড যেটা লার্নিং তোমাদের জন্য, যে বাংলা দ্বিতীয় পত্র হোক বা অন্যান্য সকল সাবজেক্ট হোক, তোমাদের অ্যাটলিস্ট মূল বইটা রিডিং পড়ে যায়। সাজেশন বই বা এমসিকিউ বই যে বই হোক না কেন, এই বইগুলাতে ঘাটতি থাকেই, কারণ প্রতি লাইন থেকে কোশ্চেন বের করা যায় না। এই প্রতি লাইনের কোশ্চেন একমাত্র মূল বই রিডিং পড়ে পাওয়া যায়। এছাড়াও বাজারে কিছু বই আছে, যেমন শরীফ ওবায়দুল্লাহ ভাইয়ের বাংলা সেকেন্ড পেপার এমসিকিউ একটা বই আছে, হ্যাঁ, ওখানে হলো চাকরি প্রার্থীদের জন্য লেখা, বাট আলটিমেটলি তোমার এসএসসির এমসিকিউই বানানো। সো ওখানে প্রায় দুই আড়াই হাজার কোশ্চেন আছে, ওগুলা করে যেতে পারো। মানে কোশ্চেনের সংখ্যা যত বেশি হবে তত তোমার এমসিকিউ তো ভালো করার সম্ভাবনা বেশি থাকবে। বিশেষ করে আইসিটির এমসিকিউ, বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ, এগুলা আসলে খুব সেন্সিটিভ টপিক, সো এগুলাতে আসলে মিস করা যাবে না। এরপরে তৃতীয় যেটা, সেটা হলো ইসলামিক সোর্সেসের এমসিকিউগুলো পারি নাই। যেমন আমাদের সময় বেশ কিছু কোরআনের আয়াত, বেশ কিছু হাদিস ছিল, এটা তিরমিজি নাকি আবু দাউদ শরীফ নাকি মুসলিম, এটা কোন সূরা, সূরা নাস নাকি সূরা ফালাক নাকি সূরা ইখলাস, এরকম বিভিন্ন রকম এমসিকিউ ছিল, নিয়ার অ্যাবাউট তিন থেকে চারটা। আমি চারটা চারটা এমসিকিউ ভুল করে আসছিলাম। তো সেক্ষেত্রে আমার পার্সোনাল সাজেশন থাকবে, ইসলাম ও নৈতিক শিক্ষার ক্ষেত্রে তোমরা সবগুলা হাদিস একটা নোটে তুলো উইথ the sources, বিশেষ করে যেগুলো খুবই খুবই প্রচলিত হাদিস, তোমরা সবগুলা সূরার আয়াত একটা সূরা একটা নোটে তুলো, প্রতিটা নিচে সূরাটা লিখে দাও। এইখান থেকে তোমার দুই থেকে তিনটা এমসিকিউ থাকবে, যদিও দুই থেকে তিন মার্ক সিগনিফিকেন্ট না, কিন্তু এসএসসি পরীক্ষায় দুই থেকে তিন মার্কের জন্য অনেক কিছু নির্ধারণ হয়ে যায়। সো যদি তুমি ইসলাম ও নৈতিক শিক্ষার নাম্বার ভালো তুলতে চাও, তোমার এই সূরার আয়াতগুলা এবং সেগুলো সোর্সগুলো মাথায় রাখতে হবে, অ্যাটলিস্ট যাতে একটা মানে ব্ল্যাঙ্ক আইডিয়া হলেও থাকে যে না মেইনগুলো আমি অ্যাটলিস্ট জানি, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে information fill up tension. S S C পরীক্ষার পরে নিয়ার অ্যাবাউট একটা মাস আমাকে দৌড়াদৌড়ি করতে হয়েছে, চিন্তা করতে হয়েছে, পেন খাইতে হয়েছে, ইভেন আমার বাবা বোর্ডেও গেছিলো, বোর্ডে অ্যাপ্লিকেশন করা হয়েছিল, সেটা হলো নামে রোল নাম্বার ফিল আপে ভুল করা, সেট কোড ফিল আপে ভুল করা, বিষয় কোড ফিল আপে ভুল করা। এখন কথা হলো যখন এসএসসি এইচএসসি পরীক্ষা হয় আমরা প্রথমবারের মতো কিন্তু বিষয় code, set code, roll number, registration number এগুলো ফিল আপ করি। এগুলো আসলে আমাদের এক্সপিরিয়েন্সে থাকে না এবং আমরা হয়তো অনেকে তাড়াহুড়া করে ফিল আপ করি। কিন্তু যদিও ভুল নাও যদি হয় তারপরও মনে হয় পরীক্ষার ইস ভুল মনে হয় করছি, ই আল্লাহ আমার মনে হয় রেজাল্ট আসবে না, এই কি করব না করব, এই একটা পেন একটা পরীক্ষা দিয়ে আসার পর থেকে যতদিন পর্যন্ত রেজাল্ট না দেয় এই মেন্টাল পেইনটা আমাকে কুড়ে কুড়ে খাইছে, ঠিক আছে। এবং ফলশ্রুতিতে অনেক দৌড়াদৌড়ি করছে, যদিও আল্লাহর রহমতে রেজাল্ট আসছে। বাংলাদেশের সাধারণত একান্ত খুব বড় ভুল না করে টিচাররাই ওটা ম্যানুয়ালি ঠিক করে দেয়, কিন্তু এই মেন্টাল পেইনটা তোমার পড়াশোনার এফোর্টে প্রভাব ফেলবে। সো যখনই তোমার প্রথম দশ মিনিটে একটু সময় নিয়ে আঙ্গুল দিয়ে দিয়ে দুই তিনবার ডাবল চেক করে roll number, registration number, set code, বিষয় কোড এমসিকিউর ক্ষেত্রে যেগুলো খুব ভালো করে সময় নিয়ে ফিল আপ করা এবং ডাবল চেক ট্রিপল চেক করা। যেমন এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে আমি তিনবার চারবার করে চেক করছি, যার কারণে আমার মনে এক ফোঁটা ভয় ছিল না যে না আমার এই জায়গাটাতে কোনো ভুল হবে। তাই এগুলো ফিল আপে একটু সময় নিয়ে ফিল আপ করিও, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে কথাবার্তা বলা ডারিং এক্সাম। দেখো আমি এইচএসসি লাইফ জুড়ে আমার একটা খুব বড় রেপুটেশন ছিল যে আমি কাউকে দেখাইতাম না, এবং এটা অনেকদিন পর্যন্ত আমি বজায় রাখছিলাম। এটা একটা মূল রিজন ছিল যে এসএসসি পরীক্ষার সময় আল্লাহর অশেষ রহমত যে আমি হয়তো বা ভালো স্টুডেন্ট ছিলাম দেখে ম্যাজিস্ট্রেট আমাকে হয়তো বা এক্সপেল করে নাই। আমি হলো ক্লাসের মধ্যে পরীক্ষার সময় মানে শিখাই চাইতাম না, শিখাই নিতাম না, হুদাই গল্প গুজব করি। মানে এটা আসলে চরম বেয়াদবি, বয়সী বা তখন কম ছিল, হুদাই যে এ কি দাগাইলি কি না দাগাইলি, মানে এমন না যে পারতেছি না, পারতেছি ঠিকই, হ্যাঁ, কিন্তু হুদাই একটু কথা বলা, একটু গুতাগুতি করা। এটার কারণে কিন্তু স্যার আমাকে পরে আমার সিট থেকে নিয়ে যায় দুইটা মেয়ের মাঝখানে বসায় দিছে। ওই দিনই যদি আরও চার পাঁচজন এক্সপেল হয়েছিল, বাট আমার অপরাধটা ওরকম গর্হিত ছিল না দেখে মোটামুটি আমি একটা শাস্তি পাইছিলাম। কিন্তু এই যে তোমার বন্ধুদের সাথে কথা বলা বলি শিখা শিখি, এটা একে হলো করা উচিত না। যারা ভালো স্টুডেন্ট প্রপার তারা এটা করে না, ঠিক আছে। না তোমার শিখা নেওয়ার দরকার আছে, না তোমার শিখা দেওয়ার দরকার আছে। এবং দ্বিতীয় যেটা সাজেশন দিব, ধরো তুমি চুরি করবাই, কখনো গর্হিত কোনো অপরাধ করে না, নকল নিয়ে যাওয়া বা বাথরুমে যায় শিখায় নেওয়া, এরকম কোনো কিছু করে না। সর্বোচ্চ যেটা নর্মালি হয়, এটা আসলে বলা ঠিক না, বাট তারপরে বলতেছি যে ধরো একদম পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমার যতগুলো এমসিকিউ দাগানোর বা যা কিছু লেখার সব শেষ, এখন যদি তোমার খাতা নিয়েও নেয় তাও তোমার হারানোর কিছু নাই, সেক্ষেত্রে সেই সময় তুমি হয়তোবা একবার কথা বললা, এইটুকু অ্যালাউড। বাট এর বাইরে অনেকে আছে বেহায়ার মতো মনে করো পুরা পিছনে ঘুরে লিখতেছে, বারবার দেখতেছে। বিষয়টা হলো স্যারেরা একটু একটু কথা বলা মানতে পারে, কিন্তু তুমি যদি বেহায়ার মতো চুরি করো তাহলে কিন্তু এক্সপেল হবে। আমার অনেক বন্ধু এক্সপেল হয়েছে। তো একবার এক্সপেল হলে আসলে যাকেই ধরো যাকে দিয়েই কল দাও লাভ হয় না। তো সেক্ষেত্রে আমার personal suggestion, first of all চুরি করার কোনো দরকার নাই। পৃথিবীর কোনো মানুষ চুরি করে চুরি করে সর্বোচ্চ পাঁচ মার্ক তোলা যায়, প্লাস পাওয়া যায় না, বোর্ডে প্লেসও করা যায় না। এবং এই চুরি করতে যায় পানিশমেন্ট পাওয়া মানে পরীক্ষাটা পুরাটা ফাকড আপ যাবে। যদি তোমার দশ মিনিট খাতা আটকে রাখে পুরো এক্সাম খারাপ যাবে, কোনো দরকার নেই। যদি কথা একান্তই বলতে হয় পরীক্ষার সর্বোচ্চ দশ মিনিট আগে, তাহলে তোমার খাতা যদি নিয়েও রাখে দেয়, you have nothing to lose.
এর পরবর্তীতে সেটা হলো ফোকাসড বেসড এক্সাম না আগানো। দেখো আমি যখন একটা উদাহরণ দিই, একটা উদাহরণ তুমি আমার ভিডিওতে বারবার পাবা, ঘনজ্যামিতির পিরামিড আর প্রিজম, ঘনজ্যামিতির পিরামিড আর প্রিজম। তো আমি ঘনজ্যামিতির পিরামিড প্রিজম অনেক ভালো মতো পড়ে গেছি। আমি টার্গেট করছি সবগুলো উপপাদ্য পড়বো, সবগুলো সম্পাদ্য পড়বো। এখন চিন্তা করো জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ মিলে তোমার উপপাদ্য সম্পাদ্য কয়টা? Near about that is around hundred and fifty plus, দেড়শোটা তো মনে থাকবে না। সো আমাদের দিনাজপুরের একজন লেজেন্ডারি টিচার হলো কার্তিক স্যার, হ্যাঁ দিনাজপুর জেলা স্কুলের। তো স্যার আমাকে একটা সাজেশন দিয়ে বললো যে আনাস এই যে এখানে পনেরো বিশটা উপপাদ্য সম্পাদ্য আছে, এগুলো পড়ে যায় এখান থেকে আসবে। আমার মনে একটু সন্দেহ ছিল যে আরে দেড়শোটা থেকে পনেরোটা পড়ে যাবে, আসবে না মনে হয় না। মা দেখি যা যা স্যার দাগায় দিছে তাই দেখি আসছে, কিন্তু আমি যেহেতু দেড়শোটা পড়ছি সেহেতু আমার ব্রেনে ওই পনেরোটা কিন্তু ফোকাসলি নাই। তো এই জন্য কিন্তু তোমাদেরকে বারবার বলা হয় যে ফোকাসলি পড়াশোনা করো। এই জন্য দেখবা যে বাকিদের রিভিশন ক্লাস চার ঘন্টা পাঁচ ঘন্টা হলে আমাদের রিভিশন ক্লাসগুলা একদম ক খ গ হ সহ সর্বোচ্চ দেড় ঘন্টা, সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা। কেন এটা করা হয়েছে? যাতে ওই যে যেই জিনিসগুলো আসবে ওগুলাতে ফোকাস বেশি থাকে। দেড়শোটা উপপাদ্য করা খারাপ না, কিন্তু দেড়শোটা উপপাদ্য পড়ে দেড়শোটার মধ্যে পনেরোটা আউটপুট দেওয়া ভেরি টাফ। এই জন্য কিন্তু তোমাদেরকে মানে আমার লেখা প্রথম বইগুলা এইচএসসি সাজেশন, এসএসসি সাজেশন, এগুলো আমার লেখা প্রথম বই, নিজের হাতে লিখছি, নিজের হাতে পাণ্ডুলিপি লেখা। এই যে আমাদের এসএসসি সাজেশন, এই বইটা এই বছর টোয়েন্টি থাউজেন্ড প্লাস কপিস যাচ্ছে। এই বইটাতে ওই কাজটাই করা হয়েছে যে তুমি দেখবা উপপাদ্য সম্পাদ্য চ্যাপ্টারগুলোতে এই যে পাশে হলো টপিক আর সাল আর যা কোশ্চেন আছে, এই কাজটাই করা হয়েছে। এবং তোমরা মেডিজি যারা সলভ করতে ভয় পাচ্ছ তারা অ্যাটলিস্ট এসএসসি সাজেশনের সলিউশনে বেশ কিছু সৃজনশীল দেওয়া আছে, এগুলা করে যাও। এই জন্য সাজেশনটা এত প্রমোট করা হয়, কারণ আমি যদি এসএসসি পরীক্ষার সময় ফোকাস টু এটা পড়তাম, কিন্তু আমার আজীবন একটা সন্দেহ ছিল যে আরে এত কম পড়লেই কি হয় নাকি, ভালো স্টুডেন্ট মনে তো বেশি পড়বো, কিন্তু এত কম পড়লেই হয়। বিষয়টা কম পড়া না, বিষয়টা সব পড়া, কিন্তু কিছু কম পড়াতে দক্ষতা বেশি থাকা, এই কাজটা অর্জন করতে হবে। এসএসসি সাজেশন আর আমাদের রিভিশন প্রোগ্রামে এনরোল করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে বড় করে না লেখা। দেখো আমি ওই যে একটা কথা বলি না, size does matter, size does matter. এটা স্কুলের এক্সামে না হইলেও বোর্ড এক্সামে তোমার খাতা কাটবে কমপ্লিট ডিফারেন্ট একজন টিচার, যে তোমার স্কুলে না, যে তোমাকে চিনেও না, স্যার হইতে পারে গ্রামের স্কুলের, স্যার হইতে পারে তোমার শহরের স্কুলের, ডাজন্ট ম্যাটার, তোমার খাতা ওখানে তোমার প্রতিনিধিত্ব করবে। সো যে কোনো এসএসসি পরীক্ষায় যদি তুমি ভালো করতে চাও কয়েকটা জায়গায় ফোকাস দিবা। এক হলো বিউটি, যে কোনো একটা খাতা দেখতে যদি সুন্দর হয় অনেক ভুল থাকলেও নাম্বার বেশি পায়, এটা বাস্তবতা, কারণ একটা খাতা টিচার কাটে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট। দুই নাম্বার সাইজ, যে কোনো ম্যাথ একটু ডিটেলসে করা, গ্রাফ অ্যাড করা, বায়োলজি চিত্র অ্যাড করা, বাংলা সৃজনশীলগুলো বড় করে লেখা, বাংলা দ্বিতীয়পত্র বড় করে লেখা, বিজিএস এর কোশ্চেনগুলো বড় করে লেখা, ইসলাম নদী শিক্ষা একটু ব্যাখ্যা ইউজ করা, আয়াত অ্যাড করা, এই ছোট ছোট পার্টগুলো তোমার পরীক্ষার হলে টোটাল নাম্বারটাকে বাড়াবে। সো সাইজ। আর তিন নাম্বার হলো কারেকশন, যে একটা খাতা নিয়ে তুমি কাটাকাটি করো সমস্যা নাই, ম্যাথস করে কাটে দাও অলোকে, এটা খাতা শুরুতে করা যাবে না, শুরুর দিকের কোশ্চেনগুলোতে এরকম করে করে কাটাকাটি করা যাবে না, ঠিক আছে।
এক টানে কাটে দিতে হবে। এই যে খাতার যে একটা কারেকশনের ব্যাপারটা, যে না তুমি একটা স্টুডেন্টের খাতা খুললাম, প্রথম সৃজনশীলটাতে কাটা করছে কাটাকাটি, হান্ড্রেড হান্ড্রেড আমি ধরেই নেবো স্টুডেন্টটা খারাপ, ফলশ্রুতিতে পুরো খাতা জুড়ে আমি খারাপ নাম্বার দিব। সেই জন্য এই জায়গাগুলোতে একটু ফোকাস করবা, ঠিক আছে? এর পরবর্তীতে সেটা হলো রোল বেসড অ্যারোগেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি দিনাজপুর জেলা স্কুলে দুই একটা ক্লাস বাদে মেজরিটি ক্লাসে এক রোল ছিলাম, ঠিক আছে? এক রোল ক্যাপ্টেন, খুব ভালো স্টুডেন্ট, স্কুলে খুব নাম ডাক, এটা একটা অ্যারোগেন্স আসলে ক্রিয়েট করে মনের মধ্যে, মনে হয় যে আরে আমি তো ইনভিনসিবল, আমার ট্যালেন্ট পুলে বৃত্তি হবে না, আমার জিপিএ ফাইভ আটকে নাকি, আমার গোল্ডেন আটকে নাকি। ফলশ্রুতিতে কিন্তু আমার ট্যালেন্ট হয় নাই, ট্যালেন্ট পুলে হয় নাই, সাধারণ বৃত্তি হয়েছে। আবার আমি এমনও ফ্রেন্ডকে চিনি, একদম ফার্স্ট বয়, ও কিন্তু বোর্ডের রেজাল্টটা ধাম করে গায়েব হয়ে গেছে, মানে কোথাও নাই, জিপিএ ফাইভও আসে নাই, হ্যাঁ টপ টেনের মধ্যে হলো, টপ দিনাজপুর জেলা স্কুলের টপ দশ জনের মধ্যে বেশ কয়েকজন কিন্তু বৃত্তি টিত্তি মিস করে বসেছিল এসএসসিতে, জিপিএ ফাইভ মিস করছে অনেকে, গোল্ডেন মিস করছে। তো এই ঘটনাগুলো ঘটে রোল বেসড অ্যারোগেন্সের কারণ। দেখো রোল বেসড অ্যারোগেন্সটা আসে কারণ রোল বেসড একটা বায়াসনেস থাকে স্কুলে, যেটা নিয়ে আমি আসলে নিজেও প্রতিবাদ করছি যে যে কোনো স্কুলগুলাতে যেটা দেখা যায় যেগুলো এক থেকে দশ রোল, এরা বাই ডিফল্টই ভালো রেজাল্ট করে, যেমনই পরীক্ষা দেখ ভালো রেজাল্ট করতেই থাকে করতেই থাকে, নাম্বার বেশি পাইতেই থাকে। সেখানে যদি বিশ তিরিশ রোল একটা ভালো করে লেখা, ওই স্টুডেন্টটাকে মূল্যায়ন করা হয় না, ওই স্টুডেন্টটাকে নাম্বার দেওয়া হয় না, ফলশ্রুতিতে ওই স্টুডেন্টটা ডাউন খেয়ে যায় কিন্তু। সো রোল বেসড অ্যারোগেন্সে ভুগবা না। তোমার যে খাতাটা আছে সে খাতাটাতে তোমার রোল লেখা থাকবে না, তোমার নাম লেখা থাকবে না, তোমার স্কুল লেখা থাকবে না, it will be a complete blank paper. So তুমি রহিম না করিম এই স্কুলের ফার্স্ট বয়, এটা আসলে রিপ্রেজেন্ট করে না, রিপ্রেজেন্ট করে তোমার খাতার মধ্যে কন্টেন্ট কি আছে। সো রোল বেসড অ্যারোগেন্স বোর্ডে খাটবে না, এটা মনে রাখবা খুব ভালো মতো। বিশেষ করে যারা ভালো স্টুডেন্ট আছো, তোমার উপর এক্সপেকটেশনের প্রেশারটা বেশি, অন্য কেউ প্লাস মিস করলে no one gives a shit, একটা এক রোল বা একটা এক থেকে দশের রোল প্লাস মিস করছে, তোমাকে সমাজ পার্সোনালি ডাকে নিয়ে যাওয়া অপমান করবে, এটা মনে রাখবা। এরপরে লাস্ট পয়েন্ট, সেটা হলো প্র্যাকটিক্যাল নিয়ে মাতামাতি। হ্যাঁ, প্র্যাকটিক্যাল নিয়ে মাতামাতি কি, যে প্র্যাকটিক্যাল বাংলাদেশে প্র্যাকটিক্যাল এক্সাম it is নাম কা ওয়াস্তে। প্র্যাকটিক্যাল এক্সামে মেজরিটি অফ the সময় টাকা নিয়ে মার্ক দেয়, আমাদের সময়ও দিছে। প্র্যাকটিক্যাল এক্সাম অ্যাকচুয়ালি হয় না, মেজরিটি স্কুলে ল্যাবও নাই, মেজরিটি স্যারেরা এটার জন্য ইকুইপড না। প্র্যাকটিক্যালের জন্য সর্বোচ্চ খাতাটা নিয়ে যাওয়া, পরীক্ষার হলে উপস্থিত হওয়া, ভদ্রতার সহিত উত্তর দেওয়া, যতটুকু পারে লিখে আসে, that ensures twenty plus marks in the practical. বা এটার জন্য পাগল হয়ে আলাদা প্রিপারেশন নেওয়া, খাতা নিয়ে আলাদা করা, খাতা সৌন্দর্য করা, এগুলো কোনো কিছু করার দরকার নেই। আমার প্র্যাকটিক্যাল নিয়ে মাতামাতি অনেক ছিল, আমি পার্সোনালি যে ভুলগুলো নিজে করছি এগুলো তোমাদেরকে করতে দিব না দেখে কিন্তু আমি বলি যে না, দরকার হলে নাম টাকা দিয়ে প্র্যাকটিক্যালের নাম্বার নেই, কারণ তোমার প্র্যাকটিক্যালের নাম্বার সাধারণত আনলেস তুমি যদি বেয়াদবি না করো সেন্টারে, হ্যাঁ স্যারের সাথে, তোমাকে নাম্বার দিবেই, কিন্তু রিটেনে তোমাকে নাম্বার তুলতে হবে। সো প্র্যাকটিক্যালে মাতামাতির কোনো রিজন নাই। এরপরে আরও একটা সর্বশেষ but very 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 important যে পার্টটা মনে রাখবা, যে তোমরা এসএসসি পরীক্ষা দিচ্ছ, অলরেডি একদল টিচার, তোমার একদল আন্টি, পাশের বাসার আন্টি তোমার মায়ের সাথে এসএসসি পরীক্ষা চলাকালীন গল্প গুজব শুরু করে দিবে, ভাবি ওই স্যারের তো সিরিয়ালই পাওয়া যাচ্ছে না, ভাবি ভাবি আপনার ছেলেটাকে এইচএসসিতে কোথায় পড়াবেন, ভাবি।
সেখানে কিন্তু তুমি কেবল এসএসসি দিচ্ছ, তোমার এসএসসি হবে, তোমার প্র্যাকটিক্যাল হবে, এসএসসি রেজাল্ট হবে, কলেজে উঠবা, তারপরে না কোচিং করতে যাওয়া। মানে এসএসসি পরীক্ষার পরও নিয়ারলি তিন থেকে চার মাস তোমার একটা টাইম থাকে কিন্তু, হুম কিন্তু এই টিচারগুলা শুরুর দিকে একটা ধান্দাবাজি শুরু করে যে আমার এখানে সিট পাওয়া যাবে না, শুরুতে আগে থেকে যায় সিট বুকিং দিতে হবে। কিছু প্রাইভেট টিউশনের টিচার আগে থেকে একদম এসএসসি পরীক্ষা চলাকালীনই প্র্যাকটিক্যাল শুরুর আগে রিটেন শেষ হয়েছে তখন থেকে পড়ানো শুরু করে। এগুলা যে কত বড় ধান্দাবাজি, ভাওতাবাজি, মানে এত রকমের ধান্দাবাজি এটা ভাই, বিশ্বাস করে এই সেম টিচারগুলা একটা মাস পরে যখন কলেজ শুরু হবে দেখবা যে এদের রুম কারুম ফাঁকা, মেজরিটি স্টুডেন্ট চলে গেছে। সবাই প্রথম দিকে এক্সাইটমেন্টে ভর্তি হয়, পরে দেখা যায় এত পড়ার লাগবে না, বুঝি না কিছু, চলে যায়। ওই সেম প্রাইভেট টিউটরগুলো পরবর্তীতে ফাঁকা থাকে। কিন্তু আমি দিনাজপুরের প্রেক্ষিতে কথা বলছি, প্রত্যেক জেলায় এটা কোয়াইট কমন যে ওই কোচিং সেন্টার বাইরে আসে লিফলেট দিচ্ছে। ভাই আমি একটা কথা কই ভাই, এইচএসসির লাইফটা জি বিশাল লম্বা ভাই। এইচএসসি পরীক্ষার পরে এক মাস আগে, হ্যাঁ এসএসসি পরীক্ষার পরে এক মাস আগে পড়াশোনা করে কচু ছিড়বা মিয়া, কিচ্ছু করতে পারবে না, কোনো লাভের লাভ কিচ্ছু নাই। বরঞ্চ উল্টো এসএসসি পরীক্ষার পরে একটা রিল্যাক্সিং টাইম থাকে লাইফের, যেটা জীবনের লাইফে সেকেন্ড টাইম পাবা না, জীবনে সেকেন্ড টাইম পাবা না। একবার এইচএসসিতে উঠলে ভাইয়া মারা, জীবনটা ওই দিন থেকে যুদ্ধ শুরু হবে, যতদিন পর্যন্ত কোথাও চান্স না পাও, চান্স পাওয়ার পরে তো আরেক যুদ্ধ। মানে স্কুল লাইফটা একটা বেহেস্তের টাইম, ওই বেহেস্তের টাইমটা নষ্ট করে এইসব ধান্দাবাজরা। সো কোনো এইচএসসি নিয়ে চিন্তাই করবা না, রিল্যাক্সে পরীক্ষা দাও। ওইসব নিয়ে তোমার মায়ের সাথেও কথা বলবো, তোমার মাকে বলবো শুনো, খালি নামগুলা লিখে রাখো, নাম্বারগুলা লিখে রাখো, পরীক্ষা হবে, প্র্যাকটিক্যাল হবে, সব হবে, দেন ধীরে সুস্থে দেখবা ঠিকই সিরিয়াল পাচ্ছ, ঠিকই ভর্তি হচ্ছে। দরকার হলে এক মাস পরে ভর্তি হও। আর ভাই এক মাসে ওরা সর্বোচ্চ একটা চ্যাপ্টার পড়বে, একটা চ্যাপ্টার কয়েকটা পেজ, কিছুই পড়াবে না, খালি এটা ভাওতা বাজিয়ে শুরুর দিকে তোমার কাছ থেকে দুই তিন মাসের বেতনটা নিয়ে নেওয়া। দুই তিন মাসে তুমি মনে করো এক হাজার করে তিন হাজার টাকা দিয়ে দিচ্ছ, শেষ। একশো জন ভর্তি হলো তো তিন লাখ টাকা হয়ে গেল। ও তো ধান্দাবাজি, বুঝো নাই? তো এই কাজটা আমি বলবো যে এইচএসসি নিয়ে এসএসসি চলাকালীন মাতামাতি করবো না। ইভেন অনেক অনলাইন প্ল্যাটফর্মে যদি দুই দিন পরে তোমাদেরকে এইচএসসি নিয়ে মাতামাতি করে, বলবো যে ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই বলে চলে যাবা। আমি পার্সোনালি তোমাদের এসএসসি পরীক্ষার পরে এক মাস ব্রেক দিয়ে তোমাদের এইচএসসি নিয়ে কথাবার্তা বলি। আমরা আগের বছর এইচএসসি পরীক্ষার পরে তিন মাস ব্রেক দিয়ে কথা বলছি। সেখানে ছাব্বিশ ব্যাচের যারা সর্বশেষ যারা এইচএসসি দুটো, ওরা এক বছর আমাদের কাছে সিলেবাস শেষ করতেছে। কেমনে করতেছে? একটু সিস্টেমেটিক ওয়েতে পড়লেই হয়, বাট that doesn't mean যে তোমাকে এক দেড় মাস আগে পড়াশোনা শুরু করতে হবে, ঠিক আছে? সো এইটুকু ছিল আজকের এই ভিডিওতে। আমি পার্সোনালি এই জায়গায় ভর্তিগুলো সবগুলোতেই হয়েছিলাম, লাভের লাভ কিছুই হয় নাই। ওই দিন শেষে ওরাও আমাদের পরে তিন মাস পরে যারা ভর্তি হয়েছে ওরা যেমন আগাইছে, আমিও তিন মাস আগে ভর্তি হয়ে সেম গতিতে আগাইছি, লাভের লাভ কিছু হয় নাই। তো এইটুকু ছিল আজকের ভিডিওতে। মুদ্রা কথা, যে ভুলগুলো আমি করছি এগুলো করিও না, এসএসসি সাজেশন কিনো। আর যারা লাস্ট শট বা রিভিশনের জন্য প্লেলিস্ট খুঁজে পাচ্ছ না, মাগনা প্লেলিস্ট না খুঁজে একটা পেইড প্রোগ্রামে গোছানো হইতে সব কিছু নাও। আসসালামু আলাইকুম, এসএসসি পরীক্ষার জন্য শুভকামনা, টাটা।